আসসালামু আলাইকুম দর্শক, তৈরি করে দেখাবো পিনাট বার। এই পিনাট বার যদি একবার বাসায় তৈরি করা শিখে যান তাহলে কিন্তু কখনোই আর বাইরে থেকে কিনে খেতে হবে না, কারণ বাসায় তৈরি করলে এটা যেমন খেতে সুস্বাদু হয় তেমনি কিন্তু এটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আজকের পিনাট বার তৈরি করার জন্য আমি 2 বাটি বাদাম ব্যবহার করেছি। আর পিনাট বার ব্যবহার করার জন্য এক্সাক্ট মাপ হচ্ছে যতটুকু বাদাম ততটুকু চিনি ব্যবহার করতে হবে। আমি বাদামগুলোকে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা মোটামুটি মিডিয়ামে রেখে তারপরে আজকের এই বাদামগুলোকে ভেজে নিব। আর ভেজে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে বাদামগুলো যাতে পুড়ে না যায়। তারপরে বাদামগুলোকে আমি কিছুটা ঠান্ডা হওয়ার পরে উপরের সবগুলো খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। ওই একই পরিমাণ চিনি আমি কিন্তু একটা প্যানে নিয়েছি। আমি যে বাটি দিয়ে বাদামটা মেপে নিয়েছি সেই একই বাটি দিয়ে চিনিটাও মেপে নিয়েছি। আর চিনির ভেতরে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, চিনিটা আপনা আপনি গলে গিয়ে একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। চুলার ফ্লেমটা কিছুটা লোতে রেখে তারপরে হচ্ছে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়, তাহলে কিন্তু পিনাট বার তেতো হয়ে যাবে। যখন চিনিটা পুরোপুরি গলে যাবে ওই পর্যায়ে আমি যে বাদামগুলোকে খোসা ছাড়িয়ে রেখেছি সেগুলোকে এর মধ্যে দিয়ে তারপরে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। আর চুলার ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকেই একটা বোর্ডে একটা বাটার পেপার বিছিয়ে রেখেছিলাম, তার উপরে আমি এই বাদামগুলোকে দিয়ে দিব। দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু স্প্রেড করে দিব। কিছুটা চেপে চেপে একটু ছড়িয়ে দেওয়ার পরে আমি বেলুনের গায়ে কিছুটা পানি লাগিয়ে তারপরে হালকা করে বেলে দিব। এতে করে কিন্তু এটা বেশ ছড়ানো যাবে। আর অবশ্যই কিন্তু একটু পানি লাগিয়ে নিতে হবে, আর না হলে কিন্তু বেলুনের গায়ে এটা পুরোপুরি লেগে যাবে। যখন কিছুটা গরম থাকবে ওই পর্যায়ে চাকু দিয়ে কিছুটা শেপ করে নিতে হবে, আর না হলে শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু এটা কোনোভাবেই কাটা যাবে না। এইবারে আমার এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে পিনাট বারগুলোকে এবারে আমি পেপার থেকে ভালো করে তুলে নিতে হবে। নর্মালি পেপার যদি ব্যবহার করেন তাহলে তার উপরে তেল দিয়ে তারপরে পেপারটা ব্যবহার করবেন, তবে সেই পেপারটা কিন্তু এর গায়ে লেগে যেতে চায়, তাই এখানে বাটার পেপারটা ব্যবহার করলেই ভালো হবে। আর দেখুন পিনাট বারগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা আকর্ষণীয় হয়েছে, একদম মুচমুচে ছিল এই পিনাট বারগুলো। এখন এই পিনাট বারগুলোকে জাস্ট পরিবেশন করে নেওয়ার পালা। আমার আজকের এই পিনাট বার তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।